নলছিটি উপজেলার তিন নম্বর কুলকাঠি ইউনিয়নের আখরপাড়া গ্রামের বাসিন্দা মোহাম্মদ মহসিন কবির খান তার পৈতৃক সম্পত্তি রক্ষায় সম্মানহানিকর অপপ্রচার এবং চাঁদাবাজির প্রতিবাদে এক সংবাদ সম্মেলনের আয়োজন করেছেন। বিস্তারিত দেখুন নিজস্ব প্রতিনিধি খান বশিরের প্রতিবেদনে। মঙ্গলবার নলছিটি উপজেলা প্রেস ক্লাবে অনুষ্ঠিত এই সংবাদ সম্মেলনে মহসিন কবির খান জানান, তার পৈতৃক একশত তেষট্টি শতক সম্পত্তি আখরপাড়া মৌজায় অবস্থিত। তার পিতা মোহাম্মদ আব্দুল মালেক খান দুই হাজার পাঁচ সালে সাফ কবলা দলিলের মাধ্যমে এ সম্পত্তি ক্রয় করেন, যা বিএস রেকর্ডেও বৈধভাবে অন্তর্ভুক্ত। বর্তমানে তিনি ও তার পরিবার দীর্ঘদিন ধরে এই সম্পত্তিতে বসবাস করছেন। তবে একটি দখলবাজ চক্র এই সম্পত্তি দখলের ষড়যন্ত্র করছে। পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যমে এবং স্থানীয় পত্রিকায় মিথ্যা তথ্য প্রচার করে তার এবং তার পরিবারের মানহানি করা হচ্ছে। এমনকি তাকে ভয়ভীতি দেখিয়ে মোটা অঙ্কের টাকা দাবি করার অভিযোগও করেন তিনি। মহসিন কবির খান বলেন, আমি টাকা দিতে অস্বীকৃতি জানালে তারা অপপ্রচার শুরু করে এবং আমাকে হত্যার হুমকি দেয়। এর ফলে আমি এবং আমার পরিবার নিরাপত্তাহীনতায় ভুগছি। তিনি প্রশাসনের প্রতি দ্রুত হস্তক্ষেপের আহ্বান জানান এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে সুষ্ঠু তদন্তের দাবি করেন। পাশাপাশি সাংবাদিকদের কাছে তার বক্তব্য তুলে ধরার অনুরোধ করেন যেন তিনি ও তার পরিবার শান্তিপূর্ণভাবে বসবাস করতে পারেন। অভিযোগের সুষ্ঠু তদন্ত এবং যথাযথ ব্যবস্থা গ্রহণে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কার্যকর ভূমিকা কামনা করেছেন ভুক্তভোগী পরিবার।